নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো চিকেন কিমা কাবাব। এটা যেমন লোভনীয় তেমনি খেতে অসাধারণ হয়। বাড়িতে হঠাৎ গেস্ট আসলে বা নিজেরও খেতে ইচ্ছা করলে এইভাবে কিমা কাবাব বানিয়ে নিয়ে দেখতে পারেন। তা প্রথমে আমি চিকেন কিমাটা করে নিয়েছি, কিমা করে নিয়েছি, পেস্ট করিনি। তারপর ওর মধ্যে পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটু পাশে থাকবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এক এক করে সব মশলা মিশিয়ে দেবো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গেল, এবার কাঁচা লঙ্কা বাটা দেবো। আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গেছি। এবার বেসন, বেসনটা আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম। এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে মেশালেই ভালো হয়, মেশানোটা ভালো হয়। তা দেখো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক কাবাব মশলা, এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, কাবাব মশলা দিয়ে দিলাম। তারপরে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ঘি হোক বাটার হোক একটু দিয়ে দেবেন। আমি ঘি দিয়েছিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। খুব সহজ, বিকেলবেলা চা কফির সঙ্গে এটা খেয়ে দেখতে পারেন। এটা বাড়িতে বানাবেন, আশা করি ভালোই লাগবে। হাতে তেল মেখে নিলাম, এবার কাবাব শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দেবেন।
এইভাবে আমি সবকটা কাবাব তৈরি করে নেব, তারপর ভেজে নেব। সাদা তেল দিয়ে আমি ভাজবো। তো দেখো হয়ে গেছে এই কাবাবগুলো। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো।